স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, কবে বাঁধবে যে তুমি ঘর আমায় নিয়ে। এই না না, এই গানে আমি একটা রিলস করছিলাম, তাই গানটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য করলাম। হ্যাঁ, এই আমি একটুখানি সাজুগুজু করেছি, কালো টিপ পরেছি, খবরদার কেউ বলবা না ম্যান্ডিরটা দেখে দেখে পড়েছি আমি। হ্যাঁ, ম্যান্ডির টিপটা চার নম্বর, আমার টিপটা দু নম্বর। আমি যখন টিপের পাতাটা কিনতে গেছি তখন ম্যান্ডির সাইজের টিপটা আমি চোখে পড়েছে। হ্যাঁ, তখন বলছে এটা চার নম্বর, আমি বলছি না চার নম্বর নিলে হবে না, চার নম্বর ম্যান্ডি পরে আমি দুই নম্বর পরবো। হুম, আমি দুই নম্বর, <laughs> ম্যান্ডি চার, ম্যান্ডির পরিমাণটা একটুখানি বেশিই থাক, আমার দুই নম্বর হলেই হবে। তো অবশ্যই ম্যান্ডিকে দেখে আমার পুনরায় ইচ্ছা জেগেছে। আমি আগেও কালো টিপ পরতাম, আমার বহু শর্টস ভিডিও আছে এই চ্যানেলে পুরনো, যেখানে আমি কালো টিপ পরেছি, আমাকে এটা শ্যুট করে, আমি মনে করি কালো টিপটা আমাকে শ্যুট করে, সেই জন্য আমি কালো টিপ পরতাম। লালটাও শ্যুট করে, বাট কালোটা বেশি শ্যুট করে। তো এই কালো টিপ পরে তোমরা অনেকেই আমাকে অনেক কিছু বলবে, তবে তোমাদেরকে আমি একটা কথা বলে দিই, রঙে আমি বাজ বিচার করি না, কোনো রং কারোর জন্য কোনো অশুভ বা শুভ বার্তা বহন করে নিয়ে আসে না, সম্পূর্ণটাই মনের উপরে, ঠিক আছে? এই রঙের উপর ভেদাভেদ তো রাজনীতিতেও চলছে, ধর্মের ক্ষেত্রেও চলছে। তো আমি আমার মনের মধ্যে রং নিয়ে কোনো ভেদাভেদ আনতে চাই না। এমনটাই যদি হবে, কালো যদি মন্দ তবে কেশ পাকিলে কান্দ কেনে। আমরা দেখি মাঝবয়সী বা যাদের চুল পেকে যায়, এখন তো চুল পাকার কোনো বয়স লাগে না, বায়ু চড়াতেও পেকে যায়, গ্যাসের কারণে পেকে যায়, যে কারণেই পাকে, তারা কিন্তু চুল পাকা ঢাকার জন্য নানান রকম ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করে, তাই না? চুলটাকে কালো রাখার জন্য অ্যাপ্লাই করে, কেউ ডাই ইউজ করে, কেউ কালার ইউজ করে, কেউ হেনা করে, অনেক রকম অনেক কিছু করে। তাহলে চুল যদি কালো যদি খারাপই হবে, মন্দই হবে, তাহলে ভগবান এই মানুষের মাথা জন্মের থেকে চুল কালো দিয়ে পাঠাতো না। হুম, রঙে ভেদাভেদ আমি করব না। মা মা কালীর গায়ের রং কালো, তাহলে কালো রং কখনো অশুভ হতে পারে না। অনেকেই বলবে তোমরা যে সধবা মানুষদের কালো রং পরতে নেই কেন? চোখে আমরা কাজল পরি কালো, আইলাইনার পরি কালো, চুলের রং কালো, ঠিক আছে, শাড়ি পরি কালো, কালোর দিকে আগে নজর যায়। হুম, গায়ের রং কালো থাক বা পরিষ্কার থাক, কালো ড্রেসের দিকে নজর আগে যায়, জুতো আমরা কালো পরি, একটা ছোট্ট টিপ, তাতে কি দোষ হয়েছে? তো এই বিষয়টা আমি মানতে নারাজ। তো যারা তোমরা মানছো, আমি তোমাদের মানাতে আমি ঠেস পৌঁছাচ্ছি না, বাট আমি মানি না, শুধু এইটুকুই তোমাদেরকে বললাম। তো ম্যান্ডি, তোকেও সুন্দর লাগে, তোকেও সুন্দর লাগে, তোর তো মুখটা এমনি মায়াধারী, তোকে সুন্দর লাগে, আমাকেও ভালো লাগছে। এই টিপটা ব্যাকা হয়েছে না, ঠিক আছে, আমাকেও মোটামুটি ভালো লাগছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগাটা তো আরেক দিকে, কিন্তু আমরা জেলে না গিয়ে চাকি পিসিং পিসিং অ্যান্ড পিসিং, হুম, আর এই চা মানে কি বলবো, এই যে ডাল চাল জাতা কলের মাঝখানে দুটো চাকা, জাতা কলের দুটো চাকা, একটা হচ্ছে টিনা, একটা হচ্ছে ফন্দীপ, আর মাঝখানে আমার মতন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আমরা পিষে যাচ্ছি। বন্ধুরা, পুরো বিষয়টা got up, set up, meet up, যাই অ্যাপ আছে, হুম, সব কিছু, হোয়াটসঅ্যাপ, সব কিছু। আমার এখন মনে হচ্ছে টিনা আর ফন্দীপ একে অপরের সঙ্গে গভীরভাবে ওতপ্রোতভাবে কনস্পিরেসি করে ভিউজ কামাচ্ছে, দুজনে গাদা গাদা টাকা ইনকাম করছে আমার এখন মনে হচ্ছে। কারণ একজন আরেকজনকে যেইভাবে টুইং করে খোঁচা মারছে, আরেকজন টুই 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 করে খোঁচা মারছে, বিশ্বাস করো আমার মনে হচ্ছে দে আর এনজয়িং, ওরা এটা এনজয় করছে। আর আমরা এর পক্ষ নিয়ে কিছু মানুষ, ফন্দীপের পক্ষ নিয়ে কিছু মানুষ, টিনার পক্ষ নিয়ে আমরা লড়াই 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 করছি, আর ওরা একে অপরকে খোঁচা মারছে। হুম, তো সেই খোঁচায় যাওয়ার আগে একটা সুন্দর বিষয় নিয়ে কথা বলতে এসেছি, সেটা হচ্ছে টিনার বৌদির কথা নিয়ে। জন্মদিন ছিল, বিলেটেড হ্যাপি বার্থডে টিনার বৌদি, নামটা আমি জানি না, সরি। তো happy birthday, belated happy birthday, খুব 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 ভালো থাকো, শ্বশুর শাশুড়ি ননদ সবাইকে নিয়ে, স্বামী তো অবশ্যই আছে, পরিবারের সবাইকে নিয়ে, শুধু শ্বশুর বাড়ি না, বাপের বাড়ির সবাইকে নিয়ে হাসি খুশি থাকো, জীবনের সব চাওয়া পাওয়া সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ হোক, শ্বশুর বাড়ির সাথে যেন খুব সুন্দরভাবে মেয়ের মতন হয়ে থাকতে পারো, এটাই প্রার্থনা করব। আজকে টিনার বৌদিকে যখন থালায় সাজিয়ে খেতে দেওয়া হয়েছে না, যা যা পছন্দ করে ওকে সাজিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে, চুনো মাছ, ভাজা মাছ, পাতুরি মাছ, তারপরে হচ্ছে তোমার ঝোলের মাছ, ঘুগনি, পায়েস, যখন সাজিয়ে দেওয়া হয়েছে না, বিশ্বাস করো মনটা এত ভালো লেগেছে। কারণ আমি চাই প্রত্যেকটা বৌমা শ্বশুর বাড়িতে গিয়ে এরকম আদর আপ্যায়ন পাক। মাত্র পাঁচ মাসে, আগস্ট মাসের বাইশ তারিখে টিনার দাদার বিয়ে হয়েছে, মাত্র পাঁচ মাসে আমরা টিনার ভিডিও মারফত যেই বন্ডিং দেখতে পেয়েছি সত্যি অভাবনীয়, এবং প্রত্যেকটা মেয়ে চায় বিয়ের পরে এরকম বন্ডিং শ্বশুর শাশুড়ির সাথে, সত্যি বলছি এরকম বন্ডিং চায়, যেখানে শ্বশুর মশাই রান্না করছে, তারপরে শাশুড়ি মা হেল্প করছে, বৌমা হেল্প করছে, বৌমা মাছ কেটে দিচ্ছে, খুব ভালো লাগে। আমিও না এরকম পোজা পোজা মাছ কাটতাম আগে, পোজা পোজা মাছ কাটতাম, সত্যি বলছি, অনেক মাছ কাটে, আমি মাছ কাটতে পারি, শুধু আমার জ্যান্ত মাছের প্রবলেম, আর কোনো মাছে আমার প্রবলেম নেই। যত পিছল মা মাছ হোক, যত ছোট মাছ হোক, আমি কেটেছি, আমি শাশুড়ি, আমি যাই হোক পরিবারের সবাই মিলে আমি কেটেছি। তো আজকে যখন টিনার বৌদির জন্মদিন <clears throat> পালন হতে দেখলাম না, খুব ভালো লাগলো। আর একটু আক্ষেপও রয়ে গেছে, কারণ আমাদের বাড়িতে জন্মদিন পালনের কোনো নিয়ম নেই, অন্নপ্রাশনও হয়নি আমার স্বামীর, আমার মানে ননদের অন্নপ্রাশন হয়নি, ঠিক আছে। তো মানে একটা অঘটন ঘটেছিল, তারপরে অন্নপ্রাশন করেনি, আর জন্মদিন তো হয়নি। আমি বিয়ের পরে এসে আমার বরের ফার্স্ট জন্মদিন পালন করেছি।
বাংলা মতে আবার ইংলিশ মতেও, মানে ওই কেক কাটা পায়েস খাওয়ানো সব আমি আসার পর করেছি। আর এটা আক্ষেপ লাগে, কারণ দশ বছরে আমি পায়েস করে কেউ খাওয়ায়নি আমাকে। তবে হ্যাঁ, বর আমার জন্য করে, কেক নিয়ে আসে, ক্যাডবেরি নিয়ে আসে, আমি যা যা ভালো খাই। আর আমি তো অল্পেতে সন্তুষ্ট হয়ে যাই, তোমরা বেশ ভালো মতন জানো। বর করে। প্রথম বছর জন্মদিনে বর আমাকে একটা স্ক্রিন টাচ স্যামসাংয়ের হ্যান্ডসেট কিনে দিয়েছিল সাড়ে ছ হাজার টাকা দিয়ে। অনেক বড় পাওনা সেটা, অনেক বড় পাওনা আমার। আর যাই হোক, আমাদের পরিবারে নেই, নিয়ম নেই, কেউ করেনি। আমার স্বামী স্ত্রী, মানে স্বামী স্ত্রী বলছি, আমার হাজবেন্ড, তারপরে ননদ, কারোর জন্মদিন কখনো পালন করেনি। তাই আমি বলতে পারবো না যে তাদেরটা করেছে আমারটা করে না, এরকমটা কিন্তু না, কারোরটাই করেনি। তো এটা একটা আক্ষেপের জায়গা আছে, কিছু করার নেই। বাপের বাড়ির থেকে করে, ব্যাস ওই তো এক জায়গা থেকে করলেই হলো, বলো। তো খুব ভালো লেগেছে আমার, খুব ভালো লেগেছে, আমি ভীষণভাবে খুশি হয়েছি টিনার বৌদির ওরকম আদর আপ্যায়ন দেখে। Thank you শক্তিদা, thank you পূর্ণিমাদি, বৌমার সঙ্গে এত সুন্দর একটা বন্ডিং আমাদের সাথে শেয়ার করছো, যেটা কিনা খুব একটা পজিটিভিটির বার্তা বহন করে নিয়ে আসে। বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। এইবার আমি যাই টিনার উপরে। আমার দুনয়ন ত্রিনয়ন তো না, আমার দুই নয়ন দিয়েই তোকে ভস্ম করে দিতে ইচ্ছা করছে টিনা। তোমরা দুজনে মিলে স্বামী স্ত্রী, তোমরা দুজনে মিলে গট আপ সেট আপ খেলছো। হ্যাঁ, আমি বলছি ওই লালবাগের কথা তুই ননদ পাতিয়ে নিলি? হ্যাঁ, লালবাগকে তুই ননদ পাতিয়ে নিলি? ও মাই গড, তোর মুখ থেকে এই কথা শোনার আগে মেরে কান ফাটকেও নেই গায়ে, কানের পর্দা আমার কেন ফেটে গেল না? তোমরা নাটক করো, তোমরা নাটক করো। আমার তো পুরো মনে হচ্ছে এ খোঁচা মারে, ও খোঁচা মারে, তে খোঁচা মারে, আর আমরা ভিডিও দেখি। আমি না কনফিউজ, টিনা এতদিন তো কিছু বলতো না, হঠাৎ করে এখন না দেখো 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 আমার চোখ তো লাল হয়নি। হুম, তারপর বলছে আমার ননদকে আমি কথা বললাম। টিনা তোর একবার লজ্জা করলো না, তোর একবারও মুখে বাঁধলো না ওই ছি না লয় শিকারেলি, ওই মহিলাকে তুই তোর ননদের জায়গায় বসালি, তোর লজ্জা করলো না একটু? আমার তো গা গোলাচ্ছে। টিনা কি করছে এটা, কি করছে? তুই ওই তোর প্রেগনেন্সির বিষয়টা গুজব, সেটা দিয়ে তুই ভিডিও বানাতেই পারতি, কিন্তু তুই ওকে ননদের জায়গায় তুই ওকে সম্পর্কে বাঁধতে গেলি। ছি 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 ছি। এইখান থেকে আমার মনে হচ্ছে পুরোটাই গট আপ সেট আপ, শালা আমারে কিছু বলছে না কেউ, আমি এত ভেতরের কথা জানি, এত কিছু বলছে আমাকে, আজকে এখানে যাব কালকে সেখানে যাব, যেটা কিনা পরবর্তীতে তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, কিন্তু সেটা আগে থেকেই আমি জানি। ওই যে ভূত, ওই তোমার কি হচ্ছে বলো না, ওটা বিগ বসে আগাম খবর জানা, আগাম ইসে নিউজ পাওয়ার জন্য ভুটের যাই না, তা আমি হচ্ছে সেই ভূত।
যেমন টিনার দিদা মারা গেছে সেটা আমি আগেই জানতাম, তোমরা সেটা পরে জেনেছো, এইরকম বলছি। আমি তো আগে আগে কত কিছু জানি, কিন্তু এই যে ফন্দীপের সঙ্গে টিনার যে got up set up case চলছে সেটা আমি জানতে পারলাম না। আমি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। কখনো আমি শখ খেয়ে ওইভাবে বলছি আমি মানছি না, মানবো না। এদিকে বলছে দেখো তো আমার চোখ লাল হয়নি, চোখ লাল হয়নি। ওদিকে ফন্দীপ বলছে ভদকা খাইলে নাকি সাদা থাকে। শালা ভদকা কি? এই ভদকা কি? মানে পড়াশোনায় পিছিয়ে থাকুক, অ্যালকোহলের বিষয়ে আমাদের ফন্দীপ পিএইচডি করেছে। কোনটা খাইলে চোখ লাল হয়, কোনটা খাইলে চোখ সাদা থাকে, সেইটা আমাকে ফন্দীপ সব জানে। তার মানে এই যে টিনা কইছিল ফন্দীপ বাবাজি দশ টাকা সুল্লু খায়, একেবারে সত্য কথা, ভদকা খায় না। আসলে মিতব্যয়ী তো, এইসব ক্ষেত্রে মিতব্যয়ী, যেগুলো দেখাতে হবে সেই ক্ষেত্রে পয়সা খরচা করে, কিন্তু এগুলো তো লুকায় লুকায় গঙ্গার ধারে পয়সা খায়, সেই কারণে এগুলি ওই খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। যখন পয়সা ছিল না তখন থেকেই তো খায়, সেই কারণে। বাপরে বাপ, বাপরে বাপ। আচ্ছা, এদিকে টিনার বাবাও ঘর পাহারা দেয়, ওদিকে ফন্দীপের বাবাও ঘর পাহারা দেয়। তা পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে প্রেম, ভালোবাসা। ওদিকে পূর্ণিমা দিয়া শক্তিদার মধ্যে প্রেমটা দেখাইতে হয় না, ওইটা ভিজিবল, ওইটা চোখে পড়ে। বাট এইদিকে ফন্দীপের বাবা মার মধ্যে ক্যামেরা খুললে জোর কইরা জোর কইরা ভালোবাসাটা দেখা যায়, জাস্ট জোর কইরা। আমরা তার মধ্যে কোনো ফ্লেক্সিবিলিটি খুঁজা পাই না, ফ্লেক্সিবিলিটি খুঁজা পাই না। হ্যাঁ, এদিকে বলছে ফন্দীপ বলছে আজকে আমাকে খোঁচা মারা, আমিও খোঁচা মারলাম, এরপর যদি বলে আমিও ডিটেলসে বলবো। ওরে ফন্দীপ, তুই যেইভাবে খৈনি ডলা দেখাইছোস, তুই যেমনে খৈনি ডলা দেখাইছোস, সত্যি সত্যি কই, এর থেকে বেশি ডিটেলসে তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও দেখাইতে পারতাম না, তুই যেইভাবে খৈনি ডলা দেখাইছোস। ঠিক আছে, তো বন্ধুরা আমার এটা পুরোটাই মনে হচ্ছে got up set up case. Tina আর ফন্দীপ পুরোটাই গট আপ সেট আপ করছে, তোমরা যে যাই বলো ভাই। হ্যাঁ, মানে খোঁচা মেরে মেরে জাস্ট এত বড় ছেদা বানিয়ে দিয়েছে। দুজন দুজনকে খোঁচা মারতে মারতে টিনা যাও দিচ্ছে, এতদিন পরে টিনা একটুখানি খোঁচা মারছে, আর ফন্দীপ তো খোঁচা দিতে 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 টিনার একেবারে পুরো ছেদা বানিয়ে দিয়েছে। আর টিনা একটা খোঁচা দিতে না দিতে ফন্দীপ উড়ি বাবাকো করে উঠছে, উড়ি বাবাকো করে যে মদের ব্যাপারে যে পিএইচডি করেছে সেই জ্ঞানের ভাণ্ডার খুলে নিয়ে বসেছে। যে ভদকা খেলে সাদা থাকে, শক্তিদা ভদকা খায় না টিনা ভদকা খায় না, সুদীপ্তকে তো আমরা দেখিনি। হুম, তো এই যে ভদকা বিষয়ে যে জ্ঞান দিতে বসেছে, দেখেছো কথার স্রোতটা নর্মাল ছিল ফন্দীপের, কথার স্রোতটা কিন্তু নর্মাল ছিল, ডবল ফোর্স দিয়ে ওকে কিন্তু কথা বলতে হয়নি। কেন জানো? কারণ বৃষ্টি পড়ছিল, মোড়ের মাথায় ঠেকে গিয়ে গিলে আসতে পারেনি, সেই কারণে কিন্তু চোখও লাল হয়নি। হ্যাঁ, চোখও লাল হয়নি, আর তোমার হচ্ছে ডবল ফোর্স দিয়ে কথাও কিন্তু বলতে হয়নি। এখানে পুরো পরিষ্কার। ফন্দীপ, বংশ পরম্পরায় চোখ লাল হয়, বংশ পরম্পরায় চোখ লাল হয় যখনই তুই বাড়ির বাইরে বেরোস তখনই তোর চোখ লাল হয়। কই কালকে যে ভিডিওটা করলি সেখানে তো তোর চোখ লাল হয়নি, সেখানে তো তোর চোখ লাল হয়নি, কারণ বৃষ্টি পড়ছিল, ঠেকে যেতে পারিসনি, সেই কারণে তো চোখ লাল হয়নি। চুল্লু খাস, স্বীকার কর। তুই অবশ্য স্বীকার করে নিয়েছিস, কিন্তু ওই যে মাঝখানে আবার কথাটা বললি বংশ পরম্পরা, ওটা জাস্ট হজম হলো না। একজন লিখেছে যে তুমি যদি মদ খাও কোনো অন্যায় কাজ করো না, নিজের পয়সাও খাও। ইয়েস, এইরকম ভিউয়ার্সই তো চাই, চাই চাই চাই, এইরকম ভিউয়ার্সই চাই। তুমি মদ খাচ্ছ, সালা নিজের পয়সায় খাচ্ছ, তোর বাপের পয়সায় খাচ্ছি, তুই বলার কে চাল হোয়াট, এরকম একটা ভাব ফন্দীপের সেই ভিউয়ার্সের এরকম একটা ভাব। আমি জাস্ট কমেন্টটা দেখলাম আর হাসলাম, এও নিশ্চয়ই মাতাল, এও মাতাল, এরও কেউ বলে, এও এই কথা বলে, সালা আমি আমার পয়সায় খাই, তোর বাপের কি, তাই না? তো বংশ পরম্পরার নাম দিয়ে না ফন্দীপ এ কথা বলিস না, ওটা তোর চুল্লু খেয়েই লাল হয়, ওটা আমরা সবাই বুঝতে পেরে গেছি, ওটা তো চুল্লু খেয়েই লাল হয়। হুম, আর কে ভদকা খায় না খায় একটুখানি বলিস তো, আমরা জানতে চাই। তুই খোঁচা মেরে সেরে সেরে যাবি তা তো হবে না, তুমি খোঁচা মেরে সেরে যাবা তা তো হবে না, আমরা ডিটেলসে জানতে চাই চাই চাই। তাতে যদি টিনার বাড়ির সবার কথা বলতে হয় শুনবো আমরা, আমরা তো শোনার জন্যই বসে রয়েছি। শালা তোমরা গট আপ সেট আপ করে একে অপরকে খোঁচা মেরে ভিউজ কামাবা। আর এই ভিউজের ব্যাপারে বলি, টিনার দেখি কি নয় ঘন্টায় তেষট্টি হাজার ভিউজ হয়েছে, টিনার নয় ঘন্টায় তেষট্টি হাজার ভিউজ হয়েছে, আর ফন্দীপের নয় ঘন্টায় আটত্রিশ হাজার ভিউজ হয়েছে। ফন্দীপ খোঁচা মেরেও এখন ওর কোনো কাজ হচ্ছে না। অ্যাকচুয়ালি ফন্দীপ এত খোঁচা মেরেছে, শুরুর থেকে শুরু করে ফন্দীপ এত খোঁচা মেরেছে টিনাকে, ফন্দীপের খোঁচায় এখন আর কেউ আসে না। হুম, এখন সময় টিনার, টিনা খোঁচা মারবে ভিউজ হবে, টিনা খোঁচা মারবে আর ভিউজ হবে। টিনা এতদিন অনেক খোঁচা খেয়েছে, এইবার টিনা খোঁচা মারবে আর ভিউজ কামাবে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে সেট আপ কেস, এটা হচ্ছে set up case. Fandip phone করে হচ্ছে তোমার টিনাকে বলেছে যে খোঁচা মেরে মেরে আমি ক্লান্ত, আমার ভিউজ কিন্তু ডাউন হয়ে গেছে, এইবার তুমি খোঁচা মারা শুরু করো আমাকে।
তুমি খোঁচা না মারলে, আমি যদি বিনা কারণে তোমাকে শুধু খোঁচা মারতেই থাকি, দর্শক কিন্তু আমাকে ভুল বুঝছে। আগে তুমি খোঁচাটা মারো, তারপর আমি খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে দেবো, দেখবা তাহলে আমারও ভিউজটা উঠবে আর তোমারও উঠবে। আর অ্যাকচুয়ালি টাকা তো আমাদের ব্যাংকেই আসবে। হুম, আমি পুরোটা বুঝতে পারছি। মাঝখান দিয়া টিনা আবার ওই লাল বাগেরে একেবারে তার ননদের জায়গায় বসায় দিছে। আমি আমি কি ফন্দীপের শালি হতে পারবো না তাইলে? আমি কি ফন্দীপের শালি হতে পারবো না? লালবাগ টিনার ননদের জায়গায় বসলো, আমি কেন ফন্দীপের শালি হতে পারবো না? বড় শালি? হুম, বলো তোমরা। আমিও ফন্দীপের শালি হব। ফন্দীপ, আমাকে শালির জায়গায় বসাও। লালবাগকে টিনা ফোন এই ননদের জায়গায় বসিয়েছে, আমার শালির অধিকার চাই চাই চাই। জাম্বু, ফন্দীপকে এখন আমি জাম্বু বলে ডাকবো। হুম, ফন্দীপকে আমি এখন থেকে জামাইবাবু বলে ডাকবো। জামাইবাবু, কমলা লেবু একলা একলা খাও, খাওয়া চলবে না, একা একা খাওয়া চলবে না। দুঃখের বিষয় কি জানো বন্ধুরা, আহারে খাওয়া দাওয়া করতে গেল, সেখানে নিজের দিদির দেখা পায়নি, নিজের আপন দিদি, গভীর আপন দিদি, তার দেখা পায়নি। ইস কি কষ্ট, উফ কি কষ্ট। আমি ভাবলাম এ মা দেখা না করেই চলে এলো। মিলন আভি আধা আধুরা হ্যায়, মানে ভাই বোনের মিলন আভি আধা আধুরা হ্যায়। তো বন্ধুরা, এটা আমি শুধু কন্টেন্ট ক্রিয়েট করার জন্য বলিনি, সত্যি বাই হার্ট আমার মনে হচ্ছে টিনা আর ফন্দীপের মধ্যে, টিনা আর ফন্দীপ গভীর পরিমাণে প্র্যাঙ্ক ভিডিও করছে আমাদের সঙ্গে। একবার ম্যান্ডি আমাকে ইউজ করেছে ওতপ্রোতভাবে, জড়িয়ে পেঁচিয়ে একবারে চুমু চাটা দিয়ে ইউজ করেছে। হ্যাঁ, এরকম হতো, কথা হতো ম্যান্ডির সঙ্গে। তো যাই হোক, এইবার টিনা ইউজ করছে। আমি কি শুধু ইউজই হয়ে গেলাম? কোন মন্দিরের ঘন্টা আমি? কোন মন্দিরের ঘন্টা? যে আসছে পাচ্ছে বাজিয়ে চলে যাচ্ছে, যে পাচ্ছে বাজিয়ে চলে যাচ্ছে। এইটা যদি সত্যি হয়, আমি টিনার বাড়ি গিয়া টিনারে গুদুম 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 কইরা মাইরা আসুম, পুরো গুদুম গুদুম পিঠটার মধ্যে। হুম, এই যে এইভাবে কিল মাইরা আসুম পিঠটার মধ্যে, গুদুম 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 কইরা। একবার আমার সন্দেহটা বাস্তবায়িত হোক। আমার ভীষণ পরিমাণে সন্দেহ হচ্ছে, বিশ্বাস করো বন্ধুরা, আমার ভীষণ। টিনা এতদিন কিন্তু খোঁচা মেরে কোনো কথা বলেনি, কোনো সময় টিনা খোঁচা মেরে কথা বলেনি, এখন হঠাৎ কেন? যেই ফন্দীপের ভিউজটা পড়লো, হঠাৎ করে টিনার খোঁচা মারা শুরু হয়ে গেল। কিরে টিনা, মুঝসে বুড়া কই নেই হোগা, তু সমাজ লে বেটা, মুঝসে বুড়া কই নেই হোগা। ভীষণ পরিমাণে চাগর দিচ্ছে। ওই যে বলেছি না, রুনাদির কথা অনুযায়ী আবেগ আর বিবেক সাইডে রেখে তারপরে ভিডিও করছি। ভীষণ পরিমাণে সুদীপ্ত, কতদিন আমার সাথে কথা হয় না সুদীপ্তর সাথে, সুদীপ্তও মনে হয় বুঝা গেছে, হ্যাঁ টিনা পুরুত। হুম, যাই সুদীপ্তর সঙ্গে একটু কথা কইয়া লই। হুম, সুদীপ্ত, হ্যালো সুদীপ্ত, কি ব্যাপার? এখানটা একটুখানি কমেন্ট করো তো, তুমি আমারে কমেন্টও করো না এখন আর।
সমস্ত বিষয়গুলি দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। টিনা লাস্ট ওই মানে ওই বাংলাদেশি কুলাঙ্গারটাকে স্ট্রাইক দেওয়া নিয়ে সুদীপ্ত লাস্ট কমেন্ট করেছিল, তারপরে সুদীপ্ত কিন্তু কোনো যোগাযোগ করে নাই আমার সাথে, বাই ফোনে না, বাই মেসেজে না, বাই কমেন্টেও না। তাহলে ব্যাপারটা কি? আরে কৃষ্ণনগর, কৃষ্ণনগর নিয়ে ওই লালবাগের খুব জ্বালা। টিনা যতদিন কৃষ্ণনগর থেকে না গেছে, টিনা যেই কৃষ্ণনগর থেকে গেছে লালবাগ হাঁপ ছাইরা বাচ্ছে। কি ব্যাপারটা হইতাছে, আমার সাথে গোলায়া যাইতাছে, মাথা পুরো আমার ঘাইটটা ঘ। তোমরা একটুখানি বলো তো, আমি যে সন্দেহটা করছি সেটা সত্যি কি না বলো। শালা আমি পাগলা ড্যাশ হয়ে যাব, পাগলা ড্যাশ হয়ে যাচ্ছি কিন্তু। হ্যাঁ শালা আমি হাসনাবাদ চলে যাব, হাসনাবাদ চলে যাব আমি। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটুখানি ভাবি, গভীর চিন্তা করতে হবে। টাটা।